তুমি করে গেছিলে, তোমার খুঁজে পাই না। আজকে তোমার দেওয়ার কথা, তুমি কইলে যে একটু পরে ঘুরে এসে দিতেছি। নাও নাও। আরে তুমি কইলে যে একটু পরে ঘুরে ঘুরে এসে দিতেছি, তুমি আর করে মুখের মধ্যে পান সবসময় খাওয়া লাগে, এত পান খাও কিছুর জন্য? কালকে দুই বিড়া পান এনে দিছি, সব পান শেষ করছো মনে হয় না? হ্যাঁ।
এই এ সেরাই, এই তুই কি করিস রে?
আপনি কথা কান কেটা? হ্যাঁ,
এ আমার বান্ধবীটা এসে বেড়াইতে আমার বাসায়, তাহলে তুই কি করতেছিস? তোর বোর গার তো তুই আর একজনের গা তুই বুঝিস না? এ সেরাই,
আপনি আবার কেটা কথা কন?
আমি কেটা কথা কই মানে?
বউ
এ সেরা, এ কথা বার্তা ঠিক করিস, তোর বোর কণ্ঠ আর একজনের কণ্ঠ তুই চিনিস না? হ্যাঁ,
এটা তাহলে কেটা?
এটা কেটা তুই তুই বুঝতেছিস না কেটা? এই ছেড়া চরিত্র কানা কানা ছেড়ার চরিত্র এত খারাপ।
এই যে, এই যে, আমার বউয়ের মতো আসবো নরম নরম।
এ ছেড়া, এ ওটা তোর বউ। এই আমার বান্ধবীটা এসে তারা দেহ যে কি করে, আর বোর গা আর একজনের গা বোঝে না।
এই যে
ছেড়িটার বোবা পাই এই করতেছ না কানা ছাড়া।
আমার পাগল পেয়েছে, সারা দুনিয়া বিক্রি করে খাই আমি, আমি মনে হয় কিছু বুঝি না, তাই না? মানে এই যে বউ, তুমি বুদ্ধি শিক্ষা দিছো আজকে, আজকে তোমার
এই এ ছেড়াই, তুই গায়ের দোষকে কেবল
আজকে তোমার দেওয়ার ডেট আর তোমার বান্ধবী সাদা নিয়ে এসে, তাই না?
ও কানা ওই ইয়ে ওনার খালি দেওয়ার ডেট।
আজকে আমার বউ আমাকে দিব, তো আপনার জানতেন থেকে কথা দিছে,
এ স্যার,
তুমি পান মহে দিছো ওকে, খালি পান মহে খালি।
আরে ওটা তোর বউ না, ওটা তোর বউ না, ওটা আমার বান্ধবী।
হ্যাঁ, বউ নাকি ডোবো বউ।
তোর বউ বাসায় নাই, তোর বউ বাসায় নাই, তোর বউ বাজারে গেছে।
হ্যাঁ, আমার বউয়ের ওনা, এই যে বউয়ের ওনা, এই যে, এই যে, এই যে খসখস,
আরে দেহ হচ্ছে জ্বালা, উন্নার মতো উন্না আছে না, এরপর আবার আতাইতেছে শরীরে।
এই যে, এই যে, এই যে খসখস করে, এই যে, এই যে ওনা খসখস করে,
এ রে জ্বালা, এই কানা লইয়ে যে কই জামু।
এই যে, এই যে ওনা খসখস করতেছে।
এ স্যার, ওর ওন্না ধরে টানিস না, ও আমার বান্ধবী।
বান্ধবী,
আমার বান্ধবীটা বোবা পাইয়ে তুই করতেছিস, ও কথা কইতে পারতেছি না।
হ্যাঁ, দেই দেই তোমার কি পড়া তাই বুঝবো,
তো আবার দেখছে, আবার গা আতাইতেছে।
কি কি পড়া?
এ স্যার,
হ্যাঁ,
এ সেরা, তুই ওর গায়ে হাত দিস না। এ সেরা, ও তোর বউ না, তোর বউ বাজারে গেছে। আমার কথা তোর বিশ্বাস হয় না? কানা কানা আল্লাহ বানাই থুইছে, এখন দেহ হচ্ছে কি করতাছে, নিজের বউ আর একজনের ঘরের মাতারি গো চেনে না।
করে গেল।
আরে সেরা, তোর বউ বাজারে গেছে,
হ্যাঁ,
তোর বউ বাজারে গেছে।
বাজার গেছে, আমার করে তুমি থাকো, আমি আসতেছি।
তা তোর এ ছাড়া তুই কানা, তুই বাজার করতে পারো? তোর বউ বাজারে গেছে, তোর হেলে কইছে ঘরে বসতে, আর আমার বান্ধবী এই বইছে, তুই অমনি হার গায়ে হাত দিতেছিস, তোর চরিত্র এত খারাপ কে?
এই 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 মুরা, এই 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 এই।
আবার কয় এই মেরে। আরে জ্বালা, তোর বউ না, তোর বউ বাজারে গেছে রে।
হ্যাঁ?
তো তোমার গায়ে হাত দিছে? আর ধরে একটা চড় মারো।
কে?
কানা ছেঁড়া, ওই কানা ছেঁড়ার চরিত্র তো ভালো না। ও ছেঁড়া কানা হইলে কামাবি কি, ওর চরিত্র খুব খারাপ।
গরম করছে, কারেন্ট কো?
কারেন্ট নাই ছেঁড়া।
মারো কে আমার?
এ তোরা মারবে না তাতে কি করবে? তুই আর কি করছিস ক?
আপনার নাম কি?
আমার নাম দিয়ে তোর কাম কি?
শাহিনুর আপা আপনার?
হ্যাঁ।
কণ্ঠ নিয়ে আমি মনে হইতেছে। আর শাহিনুর আপা তো মিছে কথা কব না। তাহলে আসলে এটা আমার বোন না?
তোর বউ না রে স্যারা, আমার কথা কি বিশ্বাস করো না?
এই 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 আতো সুরি।
আরে স্যার, আরে বিয়ে দিছি না।
ও, দেই, আর এক হাত দেহি, আর এক হাত দেহি।
আর এক হাত দেখা লাগবে না।
আর এক হাত দেহি।
এ, তুমি সাইড করে বসো।
আর এক হাত দেহি, আর এক হাত দেহি।
এ শোন না, শোন না, এদিকে তাকাও। তুমি আর সাইড দিয়ে সরো তো, ও কানা ছাড়ার চরিত্র ভালো না। হ্যাঁ, তুমি যাবা গা? আচ্ছা, তাই যাও গা, যাও যাও, থাক, রাগ কিছু মনে করো না, যাও যাও বোন। ও কানা ছাড়া চরিত্র ভালো না।
এই ওড়না থুয়ে গেলা।
ও ওড়না তোর বউর।
হ্যাঁ?
তোর বউর।
হেটা আমি তো খসখসে, আর ওড়নাও তো খসখসে।
এছাড়া এই ওড়নার মতো ওড়না আছে না? এই ছেঁড়ার লই যে কি জ্বালায় আছি, এই ছেঁড়ার বউ যে কেমনে সংসার করে আল্লাহ মাবুদ জানে, আর এই ছেঁড়াই জানে।
আচ্ছা ভাই, এটা কি কালার?
ওটা কালা।
কালা, কালা।
হ্যাঁ।
তাহলে আর একটা তো সবুজ কালার আছে, সবুজ কালার ওড়নাটা খুব।
তোর কালার চেনা লাগবে না তো ছেঁড়া? ও কালার আবার কালার দেখে।
না, আমার বোনে খালি দিয়ে দেয়, সবুজ কালার ওড়না আমার গায়ে দেখছেন না?
তোর বউর গায়ে কি ওড়না আমি কি চাইয়ে রইছি? এই, এ তো তুই আচ্ছা মহা মুশকিল। এছাড়া তোর কিছু লাগবে?
আমার
তুই ঘুমা, আমি গেলাম, এ দরজা চাপাই থুই গেলাম।
আচ্ছা।
ঘুমা।
কিছু মনে করেন না জানি।
না, তুমি কানা, তোমার চরিত্র খুব খারাপ।
না, আমি চিনি নাই বোন।
গেলাম আমি কিন্তু।
আচ্ছা।